নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে মীন রাশির মানুষদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটিতে আলোচনা করব আপনারা যারা মীন রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে কেন বারবার দুঃখ আসে বা কোন কোন জায়গা থেকে দুঃখ আসে তাদের জীবনে। তাই অবশ্যই আলোচনাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কারণ প্রত্যেকটি পয়েন্টকে কিন্তু ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটির সঙ্গে আপনারা কতটা নিজেদের জীবনের সাদৃশ্য বা মিল পেলেন সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে যেন ভুল না হয়। যাই হোক, অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। মীন রাশি হচ্ছে মহারাশির দ্বাদশতম রাশি এবং মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। এবং এই মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতির একটা আশীর্বাদ অবশ্যই লক্ষ্য করি, একটা কৃপা অবশ্যই লক্ষ্য করা যায়। এবং মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু বৃহস্পতির অনেক শুভ গুণ কিন্তু আমরা লক্ষ্য করে থাকি বা এদের মধ্যে থেকে থাকে। মীন রাশির যারা মানুষরা রয়েছে তাদের মধ্যে অনেক ভালো ভালো গুণ রয়েছে। মীন রাশির মানুষরা সাধারণত জ্ঞান আহরণ করতে পছন্দ করেন বা এদের মধ্যে একটা জ্ঞানের ভাণ্ডার থাকে, সেটা আমরা বলতে পারি। যে কোনো বিষয়ে কিন্তু জ্ঞান আহরণ করতে এরা ভীষণ ভালোবাসেন বা পছন্দ করেন। বিভিন্ন রকম জ্ঞান বিভিন্ন মুহূর্তে বিভিন্ন রকমভাবে এরা আহরণ করার চেষ্টা করে থাকেন। এবং এরা শুধু জ্ঞান আহরণই করেন না, এরা কিন্তু অন্য মানুষকে জ্ঞান দিতে পছন্দ করেন, জ্ঞান প্রদান করেন। এবং এদের এই যে পরামর্শ বা জ্ঞান, এই জ্ঞান নিয়ে অন্য মানুষ কিন্তু অনেকটাই সমৃদ্ধ হয় বা অনেকটাই উপকৃত হয়, সেটা বলা যেতে পারে। মীন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত দয়ালু প্রকৃতির হয়ে থাকে, অত্যন্ত সৎ হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে অত্যন্ত ভরসাদার বা অত্যন্ত বিশ্বাসী প্রকৃতির হয়ে থাকে। মীন রাশির মানুষদের মধ্যে ঈশ্বরের প্রতি ভক্তি অসীম থাকে এবং এদের মধ্যে যে ভক্তি থাকে সেটা কিন্তু অত্যন্ত আন্তরিক হয়, অর্থাৎ এরা কিন্তু অত্যন্ত আন্তরিকভাবে ঈশ্বরকে ভক্তি করে থাকেন, বড়দের সম্মান দিয়ে থাকেন, বড়দের রেসপেক্ট দিয়ে থাকেন। এবং মীন রাশির মানুষরা কিন্তু লড়াই, ঝগড়া, অশান্তি, ঝামেলা এগুলো থেকে কয়েক হাত দূরে থাকতে পছন্দ করেন।
এই সমস্ত লড়াই ঝগড়া অশান্তি কিন্তু মীন রাশির মানুষরা একদম পছন্দই করেন না এবং মিরাকেলভাবে কিন্তু এদের জীবনে এই লড়াই ঝগড়ার মধ্যে পড়তেও হয়। তবে এরা কিন্তু সেই জায়গা থেকে নিজেদেরকে দূরে সরানোর চেষ্টা করেন বা দূরে সরে যান, সেটা আমরা বারবার দেখেছি বা এরা সেগুলো করে থাকে এবং একদমই এরা এই ঝগড়া অশান্তি এসব কিন্তু একদমই পছন্দ করেন না। যেহেতু এই রাশিতে শুক্র উচ্চস্থ হয়, তাই অবশ্যই শুক্রের কিছু ভালো গুণ কিন্তু এই মীন রাশির মানুষদের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। মীন রাশির মানুষদের মধ্যে একটা অত্যন্ত রোমান্টিকতা অবশ্যই থাকে, তবে এরা কিন্তু নিজের এই যে রোমান্টিক ভাবটা, এই রোমান্টিক বিষয়টা কিন্তু সেই মনের মতো পার্টনার না পেলে এরা কিন্তু সেইভাবে কি বলবো রোমান্টিকতার মধ্যে প্রবেশ করতে পারেন না। অর্থাৎ মনের মতো পার্টনার যদি এরা পেয়ে যান তাহলে কিন্তু এরা রোমান্টিক হয়ে যান অনেকাংশেই। এবং মীন রাশির মানুষদের মধ্যে ভালো খাওয়া, ভালো পড়া, ভালো মাখা এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই দেখতে পাই। অর্থাৎ শুক্রের বেশ কিছু ভালো জিনিস কিন্তু আমরা, ভালো গুণ কিন্তু আমরা এই মীন রাশির মানুষদের মধ্যে দেখতে পাই। এদের জীবন কিন্তু অনেকটা লাক্সারির মধ্যে আমরা খেয়াল করি বা অনেকটা লাক্সারি জীবন লাইফ লিড করতে আমরা দেখেছি মীন রাশির মানুষদেরকে। কিন্তু মীন রাশির মানুষরা কিন্তু অত্যন্ত সাদামাটা হয়ে থাকে, খুব একটা লাক্সারি কিন্তু এরা নিজেরা পছন্দ করে না, কিন্তু মিরাকেলভাবে এদের মধ্যে কিন্তু লাক্সারি বিষয়টা চলে আসে। এবং এই মীন রাশির যারা মানুষরা রয়েছে এরা কিন্তু প্রত্যেক মানে ছোট বড় সকলকে, প্রত্যেক মানুষকে কিন্তু সম্মান দেয় বা সম্মান করে এবং এরা কিন্তু অতিথিদেরকে প্রচণ্ড সম্মান দিয়ে থাকে বা আতিথেয়তা এদের কিন্তু ভীষণ ভালো। বাড়িতে কোনো লোকজন এলে তাকে কিন্তু কোথায় রাখবো এরকম একটা বিষয় এদের মধ্যে কাজ করে। অর্থাৎ কোনো রকমভাবেই যেন সেই মানুষটা কোনো রকম অসন্তুষ্টি প্রকাশ না করে, তার জন্য যা যা করার দরকার এই মীন রাশির মানুষরা কিন্তু সেইগুলো করে থাকে। মীন রাশির মানুষদের মধ্যে একটা অত্যন্ত সরলতা রয়েছে, একটা বাক চাতুর্য রয়েছে। মীন রাশির মানুষরা সাধারণত ভালো কথাবার্তা বলতে পারেন, তবে মীন রাশির মানুষরা কিন্তু রেগে গেলে একটু স্পষ্টবাদী হয়ে যান, অর্থাৎ মানে একদম স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দিতে কিন্তু এরা পছন্দ করে থাকেন। তবে মীন রাশির মানুষদের মধ্যে সবথেকে যেটা পজিটিভ গুণ সেটা হচ্ছে এরা কিন্তু ভীষণ অ্যাডজাস্টেবল, অর্থাৎ এরা সকলকে নিয়ে মিলেমিশে চলতে কিন্তু পছন্দ করেন। সকলের সাথে একসঙ্গে মেলামেশা করে একদম কি বলবো খুলে মিলে এরা চলতে কিন্তু ভীষণ রকম পছন্দ করেন। এরা কিন্তু খুব গম্ভীর ওয়েদারকে পছন্দ করেন না, অর্থাৎ খুব কঠোর একটা যে ভাব, সেই ভাবটাকে পছন্দ করেন না। এদের মধ্যেও বেশ কিছুটা ছেলে মানুষইও আমরা দেখি। এবং এই মীন রাশির মানুষদের মধ্যে কিন্তু অবশ্যই এরা বুদ্ধিমান তো অবশ্যই হয়, কিন্তু এরা কি বলবো, এদের একটা যে মানুষের সঙ্গে মেলামেশার ক্ষমতা, এটা কিন্তু দারুণ হয়ে থাকে। অর্থাৎ এরা কিন্তু খুব সহজে মানুষের সঙ্গে মিলেমিশে যেতে পারে। কখনো কখনো এরা অলীক কল্পনার মধ্যে চলে যায়। যখন এরা বাস্তবের সঙ্গে কোনো কিছু ম্যাচিং পায় না, তখন কিন্তু মাঝে মাঝে এরা বাস্তবকে ছেড়ে দিয়ে একটা কল্পনার মধ্যে চলে যায় এবং সেইভাবে কিন্তু অ্যাডজাস্ট করার চেষ্টা করে। এরা ভীষণ অ্যাডজাস্টেবল, আগেই বলেছি, প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর চেষ্টা করে থাকে বা খাপ খাইয়ে নিতে পারে নিজেদেরকে। এবং এরা কিন্তু ভীষণ রকম ফ্যামিলি ওরিয়েন্টেড বা ফ্যামিলির লোকজনদেরকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, তাদের জন্য করার চেষ্টা করে। কিন্তু মিরাকেলভাবে ফ্যামিলির মানুষরা কিন্তু এদেরকে সেইভাবে বুঝতে পারেন না। এদের কিন্তু এই বিষয়টা একটা অবশ্যই দুঃখ থেকে যায় যে যাদের জন্য এত কিছু করছি তারাই আমাকে বুঝলো না, এরকম একটা বিষয় কিন্তু এই মীন রাশির মানুষের মনের মধ্যে আমরা খেয়াল করে থাকি। এই মীন রাশির এত সুন্দর একটা রাশির জীবনে ঠিক কোন কোন জায়গা থেকে দুঃখ আসে আমরা কিন্তু সেই বিষয়টা পয়েন্ট আউট করার চেষ্টা করব। প্রথম কথা বলবো যে মীন রাশির মানুষদের মন কিন্তু অত্যন্ত চঞ্চল থাকে, অর্থাৎ সব সময় একটা দোদুল্যমানতা, একটা চলমান ভাব কিন্তু এদের মনের মধ্যে থাকে এবং যার ফলে কনসেন্ট্রেশনের ভীষণ রকম প্রবলেম বা অভাব কিন্তু এই মীন রাশির মানুষরা ফিল করেন এবং যে কারণে এরা কিন্তু কোনো কাজের মধ্যে সহজে মন দিতে পারেন না, যার ফলে কাজ সঠিক টাইমে না করতে পারার কারণে কিন্তু এদের মনের মধ্যে দুঃখ আসে। তাই অবশ্যই আপনাদের এই চঞ্চলতা দূর করার জন্য আপনারা মেডিটেশন করার চেষ্টা করুন, দেখবেন অনেকটা ভালো ফল পাবেন। যেহেতু মীন রাশি কালপুরুষের দ্বাদশতম রাশি এবং আমরা জানি দ্বাদশ ভাব থেকে ব্যয়ের বিচার করা হয়, অর্থাৎ খরচের হিসাব করা হয়, তাই এই মীন রাশির মানুষদেরও কিন্তু জীবনের ক্ষেত্রে প্রচুর অনর্থক ব্যয় হয় সেটা বলা যায়। অর্থাৎ এদের জীবনের ক্ষেত্রে আমি যদি দেখি যে কোথায় এদের খরচ হয়ে যায়, এরা কিন্তু নিজেরাই বুঝতে পারে না। অর্থাৎ সঞ্চয় কম হয়, সেভিংস কম হয়, কিন্তু খরচ অনেক বেশি হয়। টাকা আসার আগেই টাকা খরচ হওয়ার প্ল্যানিং হয়ে যায়, যার ফলে কিন্তু টাকা পয়সাকে কেন্দ্র করে একটা সমস্যা মীন রাশির জীবনে সারা জীবনই থেকে থাকে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু এদের হাত কখনো খালি যায় না, এরা যখন যেটা প্রয়োজন সেটা কিন্তু পেয়ে যায়, কিন্তু সেভিংস অনেকটা কম হয়, যার কারণে টাকা পয়সার কারণে কিন্তু অনেক সময় এদের মনের মধ্যে অনেকটাই দুঃখ আসে। মাঝে মাঝেই তৃতীয় নম্বর পয়েন্ট বলবো, মাঝে মাঝেই মীন রাশির মানুষদের মধ্যে একটু অলসতা চলে আসে এবং এই অলসতা চলে আসার কারণে আজকে মানে সকালের কাজ বিকেলে করব, বিকেলের কাজ পরের দিন করব, এরকম টাইপের একটা ব্যাপার কিন্তু চলে আসে। আবার মাঝে মাঝে প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে যায় এরা, মানে কি বলবো, যদি প্ল্যান করে বিকেলে করব কাজ তো সঙ্গে সঙ্গে শুরু করে দেবে কাজ, এরকম মানে তাড়াহুড়োর মধ্যে একটা কাজ করার প্ল্যানিংও চলে আসে। দুরকম বিষয়ে কিন্তু এদের মধ্যে খেয়াল করা যায় বা দেখা যায়, যার ফলে কাজের যে ডিসব্যালেন্স, মানে কাজের যে ডিস্টারবেন্স বা ডিসব্যালেন্স বলা যায়, সেই ডিসব্যালেন্স কিন্তু চলে আসে এদের জীবনে এবং কাজকে কেন্দ্র করে, এই অলসতাকে কেন্দ্র করে মেনলি এদের জীবনে কিন্তু দুঃখ আসে।
এরা সমস্ত কাজ কিন্তু আমরা দেখেছি যে খুব তাড়াহুড়োর মধ্যে করার একটা প্ল্যানিং করে, অর্থাৎ কখনো অলসতা এদের মধ্যে যেমন থাকে, আবার কখনো কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে করার প্ল্যান করে, যার ফলে সেই কাজটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায় বা পণ্ড হয়ে যায় বা খারাপ হয়ে যায়। আমরা জানি যে তাড়াহুড়োতে কোনো জিনিসই কিন্তু ভালো হয় না, তাই অবশ্যই মীন রাশির জীবনের ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের একটা সমস্যা আসে। সহজেই এই মীন রাশির মানুষরা অন্য মানুষকে বিশ্বাস করে ফেলে, যার ফলে কিন্তু অনেক সময় মীন রাশির মানুষরা ঠকে যান এবং বারবার কিন্তু এদের জীবনে ঠকে যেতে এদেরকে দেখা যায়। তাই অবশ্যই বিশ্বাস করুন, বিশ্বাস করা তো ডেফিনেটলি ভালো, কিন্তু অনেকটা বুঝে শুনে বিশ্বাস করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ঠকবার ভয় অনেক কম থাকবে। আশা করি বোঝাতে পারলাম। আরও অনেক কিছুই বলা যেতে পারে, কিন্তু যে পয়েন্টগুলো মেন মেন সেগুলোই বলার চেষ্টা করলাম। এবং এই বিষয়গুলো যদি আপনারা বুঝতে পারেন এবং সেখান থেকে কিভাবে আপনারা রিকভারি করবেন সেটাও আমি বলে দেওয়ার চেষ্টা করলাম। তো সেগুলো যদি করতে পারেন তো ডেফিনেটলি আপনাদের জীবনের ক্ষেত্রে আপনারা অনেক ভালো থাকবেন। এবং এই যে দুঃখের ব্যাপার বা দুঃখ কষ্টের ব্যাপার, মানসিক একটা দুঃখ কষ্টের ব্যাপার, সেইখান থেকে কিন্তু ধীরে ধীরে আপনারা বেরিয়ে আসতে পারবেন। দেখুন, দুঃখ কষ্ট তো প্রত্যেকটি রাশির জীবনে রয়েছে, প্রত্যেকটি মানুষের জীবনে রয়েছে, কিন্তু আমরা যদি আগে থেকেই জানতে পারি কোন জায়গাগুলো থেকে আমরা দুঃখ পেতে পারি, তাহলে একটা মেন্টাল প্রিপারেশনের মধ্যে যদি আমরা থাকি তাহলে সেই জায়গাটা আমরা সহজেই ট্যাকেল করে নিতে পারবো, সেটা আমাদের কাছে কোনো সমস্যাই হতে পারে না। সেই বিষয়টাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা আরও সাবধান হন, আরও সতর্ক হন এবং যে যে পয়েন্টগুলো বলার চেষ্টা করলাম বা বললাম সেইগুলো থেকে কিভাবে রিকভারি করবেন সেই বিষয়গুলো প্ল্যান সাজিয়ে রাখুন। নিশ্চয়ই আপনাদের জীবনের দুঃখ কষ্ট অনেক কমবে, এটা আমি বলতে পারি। আর কথা বাড়ালাম না, প্রত্যেকে খুব ভালো থাকুন। নমস্কার।